ভালো। হ্যাঁ বলুন, আসি।
একটা একটু ভেজ মাঞ্চুরিয়ান
পার্সেল এটাও? হ্যাঁ, তোমাদের মার জন্য হ্যাপি বার্থডে।
নাই।
এসে গেল। সস দেবো? এদিকে আশি আর এদিকে আঠেরো, আটানব্বই। সস দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি চামচ। আটানব্বই, এদিকে পঁচিশ আর পঞ্চাশ, আর তিরিশ আশি, আর এদিকে আঠারো। বৃষ্টি হয়েছিল এদিকে, আজকে তো বৃষ্টি হয়নি, কাল পরশু দুদিন খুব বৃষ্টি হয়েছিল। আজকে সত্যি কালকে আমার সব বন্ধ থাকবে, তো ভাবছি কালকে কি করব। আমি ভাবছি আমাদের ম্যাগিকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়া হয় না, ম্যাগি বেচারি ঘরে বসে বসে বোর হয়ে যায়। তো আমাদের যেটা সুইট শপ সেটা তো খুলবে, আমার বর বোধহয় বেরোতে পারবে না। আমি আমার বরকে বললাম যে একটা টোটো ভাড়া করে দিও, আমি ম্যাগিকে নিয়ে ঘুরে আসবো, ম্যাগি বেচারি বোর হয়ে যায়, আমিও দোকান নিয়ে কোথাও বেরোতে পারি না। তো কালকে ভোট আছে, ভোটটা অবশ্যই আগে দেবো। ড্রেসটা সেই অনলাইন থেকে কিনেছিলাম, মনে আছে? তুমি কিন্তু বলেছিলে তিন নম্বরটা বেশি ভালো লাগবে পরে, সে যেটা ব্লুর মধ্যে ফুল ফুল আছে, তো আমি তিন নম্বরটা পরে ভিডিও বানিয়েছি, আর এটা পরেও হয়তো ভিডিও বানিয়েছি, আমার মনে পড়ছে না এই মুহূর্তে। তো কালকে ভাবছি ম্যাগিকে নিয়ে একটু বেড়াতে যাব, কেমন হবে বলো তো? অবশ্যই মানে আমি তো আমার বরের সঙ্গে বেশি যাই বেড়াতে, আমাদের ভগবানের আশীর্বাদে চার চাকা একটা আছে, তো ওটা নিয়ে তো দেখি কি করা যায়। আর এমনিতে আমি সব ছেড়ে তো কোথাও যেতে পারি না, বরঞ্চ রোজ শপে এসে এসে এমন অবস্থা হয়ে গেছে, এখন মনে হচ্ছে কালকে দোকানটা বন্ধ থাকবে, আমি কি করব। আর কোম্পানির লোককে ফোন করেছিলাম, বললাম যে কালকে তাহলে কি করে সময় কাটবে, তাহলে তো বললো যে কালকে তো ঘুরতে যাও, তাই বললো।
এই কাউন্টারটা পরিষ্কার করে দিয়েছি, ও কাউন্টারটা তো পরিষ্কার করে রাখতে হবে। তোমরা কালকে কি করছো? হায়দ্রাবাদে কালকে ভোট আছে? হায়দ্রাবাদে কবে ভোট? তুমি কি হায়দ্রাবাদেই ভোট দাও না বাড়িতে ভোট দাও? কালকে সব বীরভূম আর মুর্শিদাবাদ ভোট বোধ হয়। মুর্শিদাবাদ হয়ে গেছে না বীরভূম আছে কালকে ভোট হায়দ্রাবাদে? হ্যাঁ। কোনটা খুব সুন্দর জায়গা আমাদের এখানটা। এই তুমি ভাঁসলা মোড়ে চেনো বললে যে তোমার ভাঁসলা মোড়ে বাড়ি? কোরবানকে বলছি। কোরবান, তুমি আমার নাম্বার চেয়েছো, তো নাম্বারটা তো এরকম পাবলিকলি দেওয়া যায় না। তো তুমি এক কাজ করো, আমার ইনস্টা, ও আচ্ছা ইনস্টাতে তো তুমি আমাকে ফলো করেছো, না আবার আনফলো করে দিয়েছো, ওখানে দিয়ে দেবো, বুঝেছো? এই এটা ওপেনলি বলতে হয় না কাকে ভোট দেবো। আমার সত্যি কথা বলতে ভোট দিতেই ভালো লাগে না, এই রোদে পুড়ে গরমে ভোট দেবো, আর ভোট দিয়ে আলটিমেট কি হয়, কিছু হয়? সেই জন্য আমি, তুমি কাকে দেবে? তুমি কাকে দেবে বলো? তুমি বলতে পারবে ওপেনলি কাকে ভোট দেবে?